আবারও চলে আসলাম নতুন একদিনে নতুন এক রেসিপি নিয়ে বন্ধুদের মাঝে। তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি, তাই তো চলে এলাম নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে। Welcome back to my channel Ganga রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের দুর্দান্ত স্বাদের লাউ ভর্তা বা কুমড়ো ভর্তা, যা একদম কচি কুমড়ো ভর্তা, জাস্ট নরম, কি বলবো, এতটাই টেস্টি হয় এই কুমড়ো ভর্তা, একবার হলেও অবশ্যই বাড়িতে বানাবে। চলো প্রথমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিই আজকে খুব সহজ রেসিপি ডিম egg chowmein. Just egg chowmein 5 মিনিটে হয়ে যায়। আজকে প্রথম সেই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি এগ চাউমিনটা, তারপরে ফিরে আসছি ভর্তাতে, কেমন? তো চলো প্রথমেই আমি এগ চাউমিন বানানোর জন্য চাউমিনটা কিন্তু আগে অলরেডি আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর চাউমিনটা খুব সুন্দরভাবে আমি অল্প একটু তেল দিয়ে বেশ ভালো করে কিন্তু সেদ্ধ করে নেব। আর এইভাবে যদি তোমরা চাউমিন সেদ্ধর সময় অল্প অল্প তেল দিয়ে দাও, তাহলে কোনো রকমেই তোমার ওই চাউমিনের গায়ে গায়ে লেগে যাবে না। ভালো করে সেদ্ধ করবে, অথচ কিন্তু জড়াবে না। খুব সুন্দর হয় চাউমিনটি। চাউমিন এই একটা টিপস দিলাম তোমাদের, সেদ্ধ করার সময় অবশ্যই একটু তেল দিয়ে দেবে, সাদা তেল, তাহলে সেদ্ধটা খুব সুন্দরভাবে করতে পারবে। এবারে আমি জলটা ঝারিয়ে নেব। আরও একটা তোমরা করতে পারো, যদি তেল নাও দাও তাহলে কিন্তু এই গরম অবস্থায় ফুটানো অবস্থায় নাবিয়েই একটু ঠান্ডা জলে ধুয়ে নেবে, তো তাতেও কিন্তু চাউমিনটা খুব সুন্দর ঝুরঝুরে হয়। তো চলো আমার চাউমিনটা তো রেডি, সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি কড়াইতে দিয়ে দেবো, এখানে তোমরা চাইলে সাদা তেল, বাটার বা ঘি যাই হোক দিতে পারো, আমি ঘি দিয়ে দিলাম। দিয়ে এবারে দিয়ে দেবো লঙ্কা আর পেঁয়াজ কুচি, একটা পেঁয়াজ আর দুটো লঙ্কা ভালো করে সরু সরু করে কেটে দিয়ে দিলাম। বেশ ভালো করে লঙ্কা পেঁয়াজটা আমি কিন্তু লাল করে ভেজে নেবো। এখানে ছোট্ট একটা পেঁয়াজ দিয়েছি, বেশি পেঁয়াজ দিই নাই। আর লঙ্কাটা যে যেরম খাবে সেই বুঝে দেবে, যারা ঝাল বেশি খাও অবশ্যই ঝাল দিতে পারো। একদম সহজ রেসিপি বন্ধুরা, কাছেও দূরে দেশেও বিদেশে যে যেখান থেকেই দেখছো অবশ্যই একটা লাইক করে দিও। দিয়ে দিলাম সাথে একটা ডিম, যেহেতু ডিম চাউমিন করব আজকে, শুধুই ডিম দিয়ে চাউমিন করব, তাই শুধুই ডিম দিলাম। চটজলদি 5 মিনিটেই কিন্তু এই চাউমিনটা রেডি হয়ে যায়, 5 মিনিটও লাগে না, কারণ চাউমিনটা সেদ্ধ হয়ে গেলেই কিন্তু চাউমিনটা ঝট করে হয়ে যাবে, কোনো রকমের প্রবলেম হবে না। তো ডিমটা এবারে আমি কিন্তু খুব সুন্দর করে ভেজে নেব তেলের মধ্যে, বুঝতেই পারছো বন্ধুরা। দেখতে থাকো, একটা লাইকের সাথে সঙ্গে থাকো। তো দেখো আমি কিন্তু ডিম তো সুন্দর করে ডিম আর পেঁয়াজটা আমি বেশ ভালো করে ভেজে নেব।
ভাজা হয়ে গেলেই আমি কিন্তু এবার চাউমিনটা দিয়ে দেবো। যেহেতু চাউমিনটা আমি সেদ্ধ করে আগে থেকেই জল ঝারিয়ে নিয়েছি এবং খুব সুন্দরভাবে জল ঝরে গেছে। আর চাউমিনগুলো দেখো কতটা ঝুরঝুরে হয়েছে, কারোর সঙ্গে কারোর গায়ে লাগবে না, খুবই সুন্দর ঝুরঝুরে হয়েছে। কাছে ও দূরে, দেশে ও বিদেশে যে যেখান থেকেই দেখছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর একদম নতুন বন্ধু যারা আজকে প্রথম এসছো, রেসিপিটি দেখছো, লাইক দিতে ভুলে গেছো তো একটা অবশ্যই লাইক করে দিও। আর চ্যানেলটি রেসিপি কেমন লাগলো কমেন্টে জানিও। চ্যানেলটি রেসিপি যদি ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, যখনই যে কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে চলে যাবে। আর বন্ধুরা চ্যানেলটির পাশে থেকো, এটাই অনুরোধ রইল। তো দেখো খুব সুন্দর করে আমি কিন্তু ভেজে নিচ্ছি। তো সুন্দর করে আমি ভেজে নেব কড়াইতে। ভাজার পরেই কিন্তু দেখো আমার ভাজা কমপ্লিট। নুন দিয়ে দিয়েছিলাম, নুন দিয়ে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো আর একটু আমার ঘরে বানানো টমেটোর ঝাল সস, আর দিয়ে দিলাম ম্যাগি মশলা পরিমাণ মতো। খুব বেশি দিলাম না ম্যাগি মশলাটা, কিন্তু আমি খুবই অল্প ব্যবহার করলাম। 5 টাকা দামের একটা ম্যাগি মশলা, 4 ভাগের 1 ভাগ দিলাম, বেশি দিলাম না। সবসময় ম্যাগি মশলাটাও খাওয়া খুব একটা ভালো না বাচ্চাদের, সে কারণে ম্যাগি মশলাটা আমি অল্প ব্যবহার করলাম। ঝটপট স্কুলের টিফিন বক্সের জন্য একদম পারফেক্ট একটি রেসিপি, দুর্দান্ত লোভনীয় এবং বাচ্চারাও খুব খুশি মনে খাবে। সসও কিন্তু বাজারের অতটা ভালো না, বাড়িতে চেষ্টা করবে যতটা পারবে বাড়িতে তৈরি করে নেওয়ার। আমি কিন্তু এই সসটা বাড়িতেই তৈরি করে নিয়েছি, চটপট হয়ে যায় আর খুব সহজেই করা যায়। তো দেখো আমার চাউমিনটা কিন্তু পুরোপুরি রেডি। এবারে আমি নামিয়ে নিলাম। তোমরা যদি চাও এখানে সয়া সস ব্যবহার করতেই পারো। আমি আবার সয়া সসটা অতটা পছন্দ করি না এবং কি টমেটো সসও অত ভালোবাসি না, সেজন্য আমি বাড়িতেই টমেটো দিয়ে বেশিরভাগ সময় এইভাবে বানিয়ে রেখে দিই। যখনই কোনো রেসিপি বানাই টুকটাক আমি এইভাবে দিয়ে তাদের বানিয়ে দিই বাচ্চাদের, এবং আমাদের বাচ্চাদের বেশিরভাগ আমি বাড়িতে বানিয়ে দিই। সস খুব কম কিনি, আমি এইভাবেই বাড়িতে বানিয়ে রেখে দিই। তো আমার চাউমিনটা তো রেডি এবং খুবই সুস্বাদু হয়েছে। আর এদিকে দেখো একটা গাছে ছোট কচি কুমড়ো হয়েছিল, সেই কুমড়োটার হাফ আমি ভেজে খেয়ে নিয়েছি আর হাফ রেখেছিলাম ভর্তা করব বলে। তো চলো তোমাদেরকে আমি আজ এই কচি কুমড়ার ভর্তা করে দেখাই। তো বন্ধুরা যারা জানো কচি কুমড়া কতটা ভালো লাগে নরম কুমড়ো, তারা তো জানোই, যারা জানো না তাদের বলছি এইভাবে নরম কুমড়োর ভর্তা করে অবশ্যই একবার খেও। আর এই নরম কুমড়ো খাওয়া কিন্তু খুব উপকার। কুমড়ো কিন্তু খুবই একটি উপকারী একটা সবজি। তো নরম একদম, যেহেতু এর কোনো বীজ ফেলানোর কোনো দরকার নেই, আমি ধুয়ে ভালো করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা তো দেখছো তোমাদের সামনে যা করছি, তোমাদের সামনে খোসা ফেলানোর কোনো প্রয়োজন নেই, কারণ এটা একদমই নরম তুলতুলে। জাস্ট কড়াইতে দিয়ে 2 মিনিট নাড়তে পারবে না, তোমার এই কুমড়ো রেডি হয়ে যাবে, রান্না করা হয়ে যাবে। সেই কারণে আমি আর এটার কুমড়োর খোসা ফেললাম না। তো এইভাবে আমি গ্রেট করে নিলাম বন্ধুরা, একদম নরম বিচি যেহেতু বীজ ফিজ কিছুই ফেললাম না। খুব সুন্দর খুব সুন্দর করেই কিন্তু আমি গ্রেটটা করে নিয়েছি। তো দেখলেই বুঝতে পারছো আমার কিন্তু গ্রেট করা কমপ্লিট। এবার আমি চলে যাব কড়াইতে। তো বন্ধুরা আজকের রেসিপিগুলো কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট রেখে বলবে কোন রেসিপিটা তোমাদের ভালো লাগলো আর কারা এইভাবে কুমড়োর ভর্তা করে খেয়েছো। চাউমিন তো সবাই কম বেশি রান্না করে খাও, কিন্তু একদম সহজভাবে আমি কিন্তু চাউমিন করা দেখালাম এবং এদিকে কুমড়োর ভর্তাটাও একদম সোজা সহজভাবে দেখাচ্ছি। দেখো এখানে হাফ চামচের মতো সর্ষের তেল দিলাম, দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ, ওই ছোটো একটা পেঁয়াজ দিলাম আর দুটো শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কাটা ভালো করে নেড়ে চেড়ে আমি তুলে নেবো। আর দিয়ে দেবো যে রসুনগুলো ছাড়িয়ে রেখেছি রসুনগুলো, যেহেতু অল্প হয়ে যাবে একদম, সেখানে এখানে মশলাটা আমি বেশি ব্যবহার করলাম না। পেঁয়াজও আমি ছোট্ট একটা পেঁয়াজ দিলাম আর রসুনও অল্প কয়েকটা দিয়েছি, 5-6টার মতো, আর দুটো লঙ্কা দিয়েছি শুকনো লঙ্কা। তবে আমি এটা কিন্তু তোমার মাখার জন্য দিচ্ছি না, আমি এটা একটা তুলে রাখলাম ওপর দিয়ে সাজানোর জন্য। আর আমি এখানে কাঁচা লঙ্কা দুটো ব্যবহার করেছি, মাঝখান থেকে ফালিয়ে দিয়েছি যাতে ঝালটা হয় কিন্তু খুব বেশি না হয়, বুঝেছো? কারণ কুমড়ো বাচ্চাদেরও খাওয়ানো ভালো। এই ধরনের ভর্তা করে বাচ্চাদেরও যদি খাওয়াও না, পেট ঠান্ডা হবে এবং খুবই উপকারী এই কচি কুমড়া। তো চলো এবার আমার পেঁয়াজ রসুনটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, আমি কুমড়োটা দিয়ে একটু নুন দিয়ে বেশ ভালো করে নেড়ে ঢাকা দিয়ে দেবো। তাহলে আমার কুমড়োটা হতে সময় লাগবে না, 2 মিনিট সময় লাগে এই কুমড়োর ভর্তা করতে। আর এক থাল গরম ভাত নিয়ে বসে পড়তে পারবে, কিংবা পরোটা লুচির সঙ্গেও ভালো লাগে জানো তো। এইভাবে ভর্তা বানিয়ে তোমরা পরোটাও খেতে পারবে, রুটি পরোটা খেতে ভালোই লাগে, আমরা তো খাই, তাই তোমাদের বলছি তোমরা যদি পারো খেতে পারো রুটি পরোটা দিয়ে, দারুণ লাগে কিন্তু। গরম ভাতে তো ভালোই লাগে, আর রুটি পরোটার সাথেও খুব সুন্দর লাগে। তো দেখো আমার কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে, দেখলেই বুঝতে পারছো কতটুকু হয়ে গেছে। 2 মিনিট 2 মিনিটেই আমার একটা ভর্তা তৈরি হয়ে গেল, তাই না? আর এক থাল ভাত নিয়ে নেবে, নাহলে 4টে রুটি নিয়ে নেবে, জাস্ট খাওয়া জমে যাবে। তো বন্ধুরা, আজকে রেসিপি দুটি কেমন হয়েছে কমেন্ট করতে কেউ ভুলে যেও না। নতুন বন্ধুরা যারা একদম নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকার অনুরোধ রইল। যদি চ্যানেলটির রেসিপি ভালো লেগে যায় তাহলে তোমরা যদি চাও তোমাদের বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করে নিতে পারো। তো বন্ধুরা, তবে আজকে এই পর্যন্ত, দেখা হবে পরে একদিন নতুন দিনে নতুন রেসিপির সাথে তোমাদের মাঝে আবারও ফিরে আসছি। তো আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই। দেখলে তো বন্ধুরা, আমি বললাম না শুকনো লঙ্কাটা আমি ভেঙে দেবো না, ওপর দিয়ে এইভাবে দেওয়ার জন্য, তোমাদের পরিবেশন করে দেখানোর জন্য। তোমরা যদি চাও লঙ্কাটা গুঁড়ো করে এর মধ্যে দিতে পারো, যে যেভাবে ঝাল খাবে সেইভাবে দেবে। গুঁড়ো লঙ্কা দিলে অবশ্য খেতে ভালো লাগে, যেহেতু কচি নরম লাউ উপকারী জিনিস, আর গুঁড়ো লঙ্কা দিয়ে ঝাল বাড়ালাম না। টাটা।